হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে স্বাগত জানাই হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের স্কুল ওয়েবসাইটে। ডায়নামিক ওয়েবসাইট অলরেডি হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে তৈরি করা আছে, আপনারা সবাই অবগত আছেন। মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া আছে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানকে ডায়নামিক ওয়েবসাইট তৈরি করতে লাগবে। আর আমাদের হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ওয়েবসাইটটি আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাই হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ওয়েবসাইটটি ভিজিট করে আসবেন, hatkholamls.edu.bd। এখন আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই প্রোফাইল পিকচার, যেটা হোম ভিজিটে আছে পর্যায়ক্রমে। আর নিচে আমরা দেওয়া আছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বাণী আছে, প্রতিষ্ঠানের ইতিহাস আছে, এখানে সভাপতি মন্ডলের বাণী আছে। এই ডাইনামিক ওয়েবসাইটে যা যা তথ্য এখানে আপনি যুক্ত করতে পারবেন, student, teachers, attendance, result, routine, syllabus, admit calendar, photo gallery, download, news, notice, বিভিন্ন ক্যাটাগরি অপশানে করতে পারবেন। আপনাদেরকে আমি একটু দেখাবো হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের টিচার স্টাফদের তালিকা। বর্তমানে ডাইনামিক ওয়েবসাইটের কার্যক্রম চলছে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক বৃন্দদের তালিকা। পর্যায়ক্রমে এখানে সবাইকে যুক্ত করা হয়েছে। আপনারা একেবারেই সবাই দেখতে পাচ্ছেন। এবং আমরা যারা এখনো ডাইনামিক ওয়েবসাইট তৈরি করি নাই, অবশ্যই আমরা তৈরি করে নেব। যদি কোনো তৈরি করতে কোনো সমস্যা হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডাইনামিক ওয়েবসাইট এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট, সেটা আপনার মতো আপনার ওয়েবসাইটটি ভালো করে সাজাতে পারবেন। আর আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাটখোলা ভূমি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক মঞ্জুরুল হক, সহকারী প্রধান শিক্ষক জসিমউদ্দিন ডালি, আকলিমা আক্তার, মোহাম্মদ শাহজাহান খান, বাবুল চন্দ্র দে, তাহমিনা আক্তার, শামসুল আলম, MD Yakub Ali, Hasanuzzaman, MD Iman Hasan, Saidur Rahman, Suman Kumar Sarkar, Farhan Akter, MD Nuruddin, আর আমি তো আছি। তো সবাইকে হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একজাক তারুণ্য শিক্ষক সম্পৃক্ত আছে এবং একে অপরের সাথে মিলবন্ধন খুব ভালো। তো প্রিয় ভিউয়ার, যারা এই ডাইনামিক ওয়েবসাইট এখনো তৈরি করেন নাই, অবশ্যই আপনারা দ্রুত ডাইনামিক ওয়েবসাইট তৈরি করে নেবেন আপনাদের মতো। আর যদি ডাইনামিক ওয়েবসাইট তৈরি করতে কোনো পরামর্শ বা নিতে আপনারা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকে হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ডাইনামিক ওয়েবসাইটের কার্যক্রম চলছে, আর আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।